হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আর আজকে অনেকগুলো নিউজ আছে, এখানে ডগস মার্কেটের মধ্যে আপনার লঞ্চ হবে, আজকের মধ্যে লিস্ট হবে, ঠিক আছে। তারপর এখানে শিবানুর একটা নিউজ আছে, ওয়াজিরএক্সের নিউজ আছে, আর বাইন্যান্সের এখানে একটা ব্যাপার আছে কি, বাইন্যান্সের যে সিজেড আছে তার উপরে আরও এখানে কিছু অ্যালিগেশন লাগছে, ঠিক আছে। তো মার্কেটের অবস্থা এখানে নেক্সট কী হতে পারে, মার্কেট কি এইসব ব্যাড নিউজের জন্য এখানে ডাম্প হবে না এখানে আপনার কী হবে, সেসব জিনিস নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে চলে যাবো আমরা bitcoin এর মধ্যে। bitcoin কে যদি এখানে চার ঘন্টার ক্যান্ডেলে দেখি, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে sixty three thousand seven hundred এরকম বর্তমানে bitcoin এর প্রাইস চলছে। এখানে bitcoin এর মধ্যে একটা ব্যাপার এখানে কী হয়েছে, গতকালকের আগের দিন থেকে bitcoin এর মধ্যে cryptocurrency মার্কেটের মধ্যে কিছু কিন্তু ভালো এখানে আপনার ব্যাড নিউজ বের হয়ে আসছিল মার্কেটের মধ্যে, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে আপনার সিজেড, তাদের উপরে সিজেড, আর হচ্ছে আপনার বাইন্যান্স যে আছে বাইন্যান্সের উপরে এখানে আপনার কিছু অ্যালিগেশন লাগছিল। তারপরে টেলিগ্রামের যে সিইও আছে পাভেল, তাকে এখানে আপনার ফ্রান্সের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে। আরও কিছু এখানে মার্কেটের মধ্যে ব্যাড নিউজ আছে। তারপরেও কিন্তু bitcoin এখানে যেরকমভাবে এই যে লেভেলটাকে ধরে রেখেছে, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। আপনাদের আমি এর আগেও বলেছিলাম যে আপনার অডিও আপডেট দিয়েও বলেছিলাম যে bitcoin এর মধ্যে যে আপনার এই যে এই লেভেলটা আছে, একটা জায়গায় bitcoin এখানে আপনার স্টেবল হওয়া ট্রাই করছে, যেটা হচ্ছে আপনার sixty three thousand five hundred থেকে শুরু করে উপরের দিকে sixty four thousand five hundred, এখানে মোটামুটি হাজার ডলারের মধ্যে bitcoin এখানে স্টেবল হওয়ার ট্রাই করছে। ঠিক তেমনই কিন্তু bitcoin এখানে আপনার স্টেবল অলরেডি এখানে হয়ে গেছে। এবার দেখা যাক নেক্সট এখানে কী হয়। মার্কেটের মধ্যে অনেকগুলো ব্যাড নিউজ আসার পরেও কিন্তু bitcoin এই লেভেলটাকে ধরে রেখেছে, ঠিক আছে। এর থেকে মার্কেট এখনও নিচে কিন্তু আসেনি, এই এক হাজার ডলারের মধ্যেই bitcoin এখানে পাম্প আপ করছে। এবার গতকালকে যখন আরও কিছু ব্যাড নিউজ মার্কেটের মধ্যে বের হয়ে আসে, তখন এখানে bitcoin ট্রাই করছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড এরিয়াটাকে ব্রেক করার জন্য। এটাও কিন্তু আমাদের জন্য বড় ধরনের একটা resistance sixty five thousand area, ঠিক আছে। তো এটাকে ট্রাই করছিল এটাকে ব্রেক করার জন্য, কিন্তু এটাকে ব্রেক করতে পারেনি। এখান থেকে নিচের মধ্যে bitcoin এখানে চলে আসে, এখানে মুভিং অ্যাভারেজের মধ্যে একটা সাপোর্ট নিয়ে bitcoin এখানে আপনার আবার স্টেবল হয়ে যায়। এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখি, যতই এখানে মার্কেটের মধ্যে ব্যাড নিউজ আসুক না কেন, যেটাই হোক না কেন, যতক্ষণ bitcoin two hundred daily moving average এটার উপরে আছে, ততক্ষণ আমাদের এখানে প্যানিক করার কোনো প্রয়োজন নেই, তত ততক্ষণ এখানে আমাদের কোনো টেনশন করার এখানে প্রয়োজন নেই। এবার আমাদের টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা কোথায় আছে, যেটা হচ্ছে আপনার sixty three thousand three hundred, এই রেঞ্জের মধ্যে আমাদের টু হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজটা আছে, ঠিক আছে। যতক্ষণ bitcoin sixty three thousand three hundred, এটা কিন্তু যে মুভিং অ্যাভারেজটা আছে এটা কিন্তু আপনার সময়ের সাথে সাথে কালকে দেখবেন এটা কিন্তু একটু নিচের দিকে কিংবা উপরের দিকে এখানে চলে গেছে, মার্কেটের মোমেন্টাম অনুযায়ী এখানে টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা এখানে আপনার আপ ডাউন করবে, ঠিক আছে। তো বর্তমানে যেখানে two hundred daily moving average আছে, যেটা হচ্ছে আপনার sixty three thousand three hundred, এর উপরে bitcoin যতক্ষণ আছে ততক্ষণ এখানে আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই, ততক্ষণ পর্যন্ত কোনো এখানে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এবার যদি দেখি আরেকটা মুভিং অ্যাভারেজের উপরে bitcoin এখানে আপনার ট্রাই করছে এখানে আপনার স্টেবল হওয়ার, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজ, যেটা হচ্ছে আপনার বর্তমানে bitcoin যেটা প্রাইস চলছে sixty three thousand eight hundred, এখানে কিন্তু আমাদের হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা আছে। তো এখানেও কিন্তু ট্রাই করছে bitcoin এটার উপরে স্টেবল হওয়ার, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা আমাদের জন্য একটা সাপোর্ট, অলরেডি এটাকে ব্রেক করে দিয়েছে, একটুখানি উপরে গেলে কিন্তু এটা একটা রেজিস্ট্যান্স এখানে হয়ে যাবে, একটুখানি উপরে গেলে এটাকে ব্রেক করে দেবে। এবার দেখা যাক যে bitcoin এখানে আপনার sixty three thousand three hundred এটাকে ধরে রাখতে পারে কিনা। আর এটা ডিপেন্ড করবে যে আপনার এটাকে ধরে রাখতে পারবে কিনা, সেটা ডিপেন্ড করবে আপনার আজকে এখানে আপনার ইউএসের মার্কেট এখানে ওপেন হবে, ইউরোপিয়ান মার্কেট। এবার ইউরোপিয়ান মার্কেট যখন এখানে সন্ধ্যেবেলা ওপেন হবে, তখন এখানে দেখা যাক যে মার্কেট এখানে ইউএসের মার্কেট কীভাবে রিয়াক্ট করে। এবার ইউএসের মার্কেটের উপরে কিন্তু গ্লোবাল মার্কেটের উপর কিন্তু ডিপেন্ড করবে যে bitcoin এখানে আপনার নেক্সট এখানে কোথায় যাবে, ঠিক আছে। আর এখানে যদি আপনার সিজের উপরে যে আপনার অ্যালিগেশনটা লাগছে, তারপরে টেলিগ্রামের যে সিইও তাকে যে অ্যারেস্ট করা হয়েছে, তার নেক্সট এখানে কি নিউজ বের হয়ে আসে, তাকে এখানে আপনার বেল দিয়ে দেওয়া হয় না এখানে আবারও অ্যারেস্ট করে রাখা হয়, ঠিক আছে। তো তার উপরে ডিপেন্ড করবে যে মার্কেট এখানে নেক্সট এখানে কোথায় যাবে। এবার যদি এখানে কিছু নিউজ এখানে দেখে নিই, যেমন হচ্ছে আপনাদের আমি একটু আগেই বললাম যে সিজেড আর বাইন্যান্সের উপরে এখানে আপনার তারা ফেস করছে, আরও নতুন এখানে কিছু লসুটের এখানে ফেস করছে। তো দেখা যাক নেক্সট এখানে কী হয়। যদি এখান থেকে খারাপ কিছু বের হয়ে আসে তাহলে যদি বর্তমানে তো মার্কেটকে এখানে খুবই স্ট্রং দেখছি এই লেভেলটার মধ্যে, অনেকগুলো ব্যাড নিউজ আসার পরেও স্ট্রংলি এখানে আপনার সাপোর্ট নিয়ে এখানে হোল্ড করছে, ঠিক আছে। এবার তারপরে এখানে আপনারা সবাই হয়তো এতক্ষণে মানে জানেন যে টেলিগ্রামের যে ফাউন্ডার আছে সিইও পাভেল, তাকে এখানে অ্যারেস্ট করা হয়েছে অলরেডি, ঠিক আছে। এবার দেখা যাক, কিন্তু এখানে একটা ব্যাপার কি, তাকে অ্যারেস্ট করার পরে কিন্তু যারা এখানে cryptocurrency মার্কেটে যারা কমিউনিটি আছে, বড় বড় এখানে আপনার ইনভেস্টার আছে, যাদেরকে আমরা চিনি যে cryptocurrency র মুখ হিসেবে আমরা চিনি, যেমন হচ্ছে ইলন মাস্ক, তারা কিন্তু এখানে আপনার পাভেলের সাপোর্টে কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে। ফ্রি পাভেল নামের এখানে আপনার একটা ক্যাম্পেইনও চলছে টুইটারের মধ্যে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো অলরেডি কিন্তু ইলন মাস্ক এখানে আপনার যে পাভেল আছে তার সাপোর্ট এখানে অলরেডি চলে এসেছে। এবার দেখা যাক আজকে সন্ধ্যের বেলা এখানে কী হয়, সন্ধ্যের মধ্যে এখানে আপনার পাভেলকে এখানে বেল দিয়ে দেওয়া হয় কিনা, রিলিজ করা হয় কিনা। আর রাশিয়ান গভর্নমেন্টের থেকেও, যেহেতু সে রাশিয়ান সিটিজেন, তো রাশিয়ান গভর্নমেন্টের থেকেও এখানে ফ্রান্সের গভর্নমেন্টের সাথে তারা এখানে কথা বলছে তাকে এখানে ছাড়ানোর জন্য, বেল দেওয়ার জন্য। তো দেখা যাক নেক্সট এখানে আপনার কী হয়। এবার এর ফলে কিন্তু এই যে নিউজটা এখানে পাভেল যে পাভেলকে যে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করছে যে টন কয়েন কেন ডাম্প হচ্ছে। টন কয়েন এই জন্যই ডাম্প হচ্ছে কারণ হচ্ছে টেলিগ্রাম যাচ্ছে, টেলিগ্রামের কয়েন হচ্ছে আপনার টন কয়েন, ঠিক আছে। তো টেলিগ্রামের নেটিভ কয়েন হচ্ছে টন কয়েন, যার ফলে এখানে আপনার টন কয়েন অনেকটা এখানে ডাম্প হয়েছে। টন কয়েনের প্রাইস ছিল আপনার সিক্স পয়েন্ট এইট ডলার এখানে প্রাইস ছিল, টন কয়েন এখানে ডাম্প হয়েছে ফাইভ পয়েন্ট টু ডলার, এক ডলারেরও বেশি মোটামুটি ভালো একটা ডাম্প এখানে হয়েছে টন কয়েনের মধ্যে। তো আমি আপনাদেরকে বলবো যে টন কয়েনের মধ্যে আমার এখানে অলরেডি আমি ছোটোখাটো একটা এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। আমার যতদূর ধারণা এখানে পাভেলকে এখানে রিলিজই করে দেওয়ার চান্স এখানে খুব বেশি, ঠিক আছে। এবার তারপরে এখানে যে ব্যাপারটা কি, যে আজকে হচ্ছে আপনার ডগস এখানে আপনার লিস্ট হবে, হ্যামস্টার কম্বাট, ট্যাপসওয়াপ এগুলোর মধ্যে আমরা অনেক সময় দিয়েছি, কিন্তু ডগস এখানে তাদের পরে এসেও মানে ধীরে ধীরে মানে সাইলেন্টলি এখানে আপনার লিস্ট হয়ে গেল কোন দিক দিয়ে কোন মানে টেরই পাওয়া গেল না, ঠিক আছে। তো এরকম প্রজেক্টগুলোই বা প্রজেক্টগুলো মানে কী হয়, এরকম প্রজেক্টের মধ্যে কাজ করলে মানে খুব ভালো লাগে যে এখানে অত কিছু মানে বাহানা করে না যারা, মানে দিনের পর দিন তা মানে শুধুমাত্র যেমন হচ্ছে হ্যামস্টার কম্বাট আছে তার, হ্যাঁ সেখানে আমরা কিন্তু এখানে কোনো ইনভেস্ট করিনি, আমার আমরা কোনো টাকা ইনভেস্ট করিনি, কিন্তু আমাদের সময় তো সেখানে গেছে। কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল, তারা এখানে বলেছিল জুলাইয়ে লিস্ট করবে, আগস্টে লিস্ট করবে, কিন্তু কোনো কিছুই হলো না। কিন্তু ডগস এখানে আপনার লিস্ট হয়ে যাচ্ছে ফাইনালি আজকে এখানে মোটামুটি আজকে হচ্ছে আপনার টুয়েলভ ইউটিসি টাইম, ঠিক আছে, টুয়েলভ ইউটিসি টাইম আজকে এখানে লিস্ট করা হবে। এবার টুয়েলভ ইউটিসি টাইমটাকে এটাকে কীভাবে আপনার দেশের সাথে এখানে এটাকে মেলাবেন, আপনার দেশের মধ্যে যে টাইমটা চলছে সেই টাইম টাইমের থেকে, ঠিক আছে, বারোটার থেকে যে টাইমে আপনাদের আপনার দেশে যে টাইম আছে বারোটা থেকে এখানে আপনার সাড়ে পাঁচ ঘন্টাকে অ্যাড করে দেবেন, তাহলে এখানে দেখবেন যে টাইমটা বের হয়ে আসবে সেটা হচ্ছে আপনার এই টাইমটা টুয়েলভ ইউটিসি টাইম। যেমন হচ্ছে আপনার ইন্ডিয়ার মধ্যে এটা ইন্ডিয়ার মধ্যে হয়তো ওটা সাড়ে পাঁচটা বাজবে, ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার টাইম হিসেবে সাড়ে পাঁচটা, আর হচ্ছে বাংলাদেশ টাইম অনুযায়ী ছটার সময় এখানে আপনার লিস্ট হয়ে যাবে বাইন্যান্সের মধ্যে। আর বাইন্যান্স সহ এখানে আপনার বিটগেট আছে, বাইবিট আছে, সবগুলোর মধ্যে এই টাইমেই এখানে লিস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যদি এখানে যখন লিস্ট হয়ে যাবে তখন এটাকে সেল করে দেওয়াটাই ঠিক হবে, কারণ তখন এখানে মার্কেট ওপরে যাওয়ার চান্স আছে। কিন্তু পরে কিন্তু যখন মার্কেট ডগস মার্কেট একটুখানি ওপরে যাবে, মোটামুটি ভালো একটা পাম্প হবে প্রথম প্রথম, তারপরে কিন্তু মার্কেট আবারও সেখান থেকে কারেকশন করে কিন্তু নিচের দিকে নামবে, ঠিক আছে। এবার যখন নিচের দিকে নামবে তখন আপনি টেকনিক্যাল অ্যানালিসিস করে সব কিছু বিবেচনা করে, আর এখানে আপনার সন্ধ্যের মধ্যে কী নিউজটা বের হয়ে আসে পাবেন, টেলিগ্রামে কী নিউজটা বের হয়ে আসে তার উপরে ডিপেন্ড করবে, এখানে ডিপেন্ড করে এখানে তারপরে ডক্সের মধ্যে এখানে আরেকটা এখানে এন্ট্রি এখানে নিতে পারেন পরে। এবার তারপরে শিবানুর যে নিউজটা বের আসছে, শিবানু মিম কয়েন এখানে আপনার আনভেল একটা প্ল্যান আনভেল করেছে যে তারা এখানে লঞ্চ করতে যাচ্ছে ডাও। তো শিবানুর মধ্যে কিন্তু মোটামুটি তারা কিন্তু বসে নেই, তাদের টিম মোটামুটি একের পর এক তারা কিন্তু একের পর এক এখানে আপগ্রেড তাদের প্ল্যাটফর্মের মধ্যে এখানে নিয়ে আসছে। তো শিবানুর জন্য এটা কিন্তু একটা বড় ধরনের গুড নিউজ। এবার ওয়াজিরএক্সের ব্যাপারটা কী হয়েছে, ওয়াজিরএক্স শুধুমাত্র একে মানে অন্যকে শুধুমাত্র ব্লেম করছে, তাদের যে দোষটা তারা এটাকে নিজের দোষটাকে শেয়ার করে নিচ্ছে না, শুধুমাত্র অন্যকে ব্লেম করছে। এর আগেও যখন এখানে ওয়াজিরএক্সের মধ্যে একটা সমস্যা হয়েছিল তখন তারা বাইন্যান্সকে এখানে দোষ দিয়ে দিল। এখন যে ওয়াজিরএক্সের মধ্যে হ্যাকিং অ্যাটাক হয়েছে এখন তারা এই দোষটাকে নিজের উপরে নিচ্ছে না, অ্যাকচুয়ালি কিন্তু তাদের দোষ এটা, কিন্তু এটাকে নিজের উপরে না নিয়ে একে ওকে দোষ দিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। ওয়াজিরএক্সের উপরে অনেক প্রশ্ন উঠছে এখানে, মানে ওয়াজিরএক্সকে আমি বলবো তাদের টিম একদম মানে খুবই জঘন্য টিম, তাদের মানে কোনো দায়িত্ববোধ বলতে কোনো জিনিস নেই তাদের, ঠিক আছে। এখানে যখন তারা দেখলো যে হ্যাকিংয়ের অ্যাটাক হয়ে গেছে, তারপরেও তাদের এক প্ল্যাটফর্মের মধ্যে কেন তারা এখানে ডিপোজিটকে অ্যালাউ করছে কিন্তু উইথড্রলকে অ্যালাউ করছে না, মানে এখানে বুঝতে পারছেন যে তারা মানে তাদের আপনার মানে তারা কী চাইছে, তারা জাস্ট এখানে আপনার মানে বলতে গেলে শুধুমাত্র তারা তাদের এখানে প্রফিটটাকে দেখছে, কিন্তু এখানে যে ইউজার যারা আছে তাদের এখানে কোনো কিছু ভালো মন্দ এখানে বিচার তারা করছে না, শুধুমাত্র তাদের প্রফিটটাই দেখছে। তো আমি বারবার আপনাদেরকে বলেছি, আমি লাস্ট দুই তিন বছর থেকে বলে আসছি যে কোনো লোকাল এক্সচেঞ্জের মধ্যে এখানে আপনার ট্রেডিং করবেন না, লোকাল এক্সচেঞ্জের মধ্যে বেশি ফান্ড এখানে রাখবেন না, সেখানে ট্রেডিংই করবেন না, ইন্টারন্যাশনাল কোনো ভালো একটা এক্সচেঞ্জের মধ্যে এখানে ট্রেডিং করতে পারেন, ঠিক আছে। এবার তারপরে এখানে একটা গুড নিউজ কি বের আসছে যে স্টেবল মার্কেট যে আছে, স্টেবল কয়েন, স্টেবল কয়েনের মার্কেট ক্যাপ কিন্তু হিউজ পরিমাণে লাস্ট এখানে এগারো মাসের মধ্যে সবচেয়ে অল টাইম হাইয়ে এখানে চলে গিয়েছে। এটা কিন্তু একটা ইন্ডিকেশন দিচ্ছে যে মার্কেটের মধ্যে এখানে বুল মার্কেট আসতে খুব একটা বেশি দেরি নেই, ঠিক আছে। তো আপনারা তৈরি হয়ে নেবেন, এখানে জাস্ট এটা আগস্ট মাসের মোটামুটি শেষ হয়ে গেছে। এবার সেপ্টেম্বর মাসের ম্যাক্স টু ম্যাক্স সেপ্টেম্বর মাসের এখানে আপনার মিডিল পর্যন্ত এখানে মার্কেট এখানে ডাম্প হওয়ার চান্স আছে, মানে ডাম্প তো না, মানে কারেকশন হওয়ার চান্স আছে, কিংবা এখানে সাইড হয়ে যাওয়ার চান্স আছে। তারপরে কিন্তু এই বছরের লাস্ট কোয়ার্টারের মধ্যে শেষের দিকে কিন্তু অবশ্যই আমরা এখানে বুল মার্কেটের দিকে এখানে যাচ্ছি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.